কেউ মাইন্ড করেন না, এখন আবার মিলছে দুইজনে। মানে রফিক সরকার যে এত টাকা পুরস্কার পাইব, কামাল কাকারা সকালে সব খাওয়াইব, বাপ সন্তানের খাওয়াইব। এখন আপনাদের সামনে গান নিয়ে আসছে রফিক সরকার। রফিক সরকার
ধরেন রফিক কাকা।
রফিক ভাই হইলো এখন বাউল সমিতির সেক্রেটারি না ভাই, আহ্বায়ক।
এই লাকি সেভেন,
তা উনি বড় গাছের উপরে কিন্তু বাতাস লাগে বেশি, যায় জামালা আসে বেশি।
লাকি সেভেন।
আপনি যদি একটু খোসা খাসি সহ্য না করতে বলাবেন না, তাহলে আপনি আহ্বায়ক হইবেন কিভাবে? আহ্বায়ক হইতে হইলে খোসা সহ্য করতে হইব, গুদাগাতি সহ্য করে থাকতে হইব ভাই।
অবশ্যই, তাই তো, তাই তো।
নেন।
আসলে আক্কাস দেওয়ান সাহেব একটি গান লিখছিল, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
যায় না বাবা,
তা আমি ও বিষয়ে কিছু বলবো না।
কঠিন ব্যথা, কঠিন ব্যথা।
যে আঘাত পায় সেই ব্যক্তি একটা জায়গায় উঠতে পারে। আর আমি আমার বন্ধু ছোট খালেক দেওয়ান,
হ্যাঁ
তাকে আমি স্যালুট জানাই। আমার ভাই গিয়াসউদ্দিন সরকার, যিনি আজকের প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের যিনি উপদেষ্টা, আমার শ্রদ্ধেয় বড় ভাই লতিফ সরকার, আমার বাবাজি কানন দেওয়ান।
হ্যাঁ
কানন দেওয়ানের দিকে চাইলে মনে হয় যে মাখন দেওয়ান এখনো জীবিত। এখানে এতগুলো শিল্পী আসার একটাই মাধ্যম,
হ্যাঁ
শুধু আমার বাবাজি কানন দেওয়ান,
হ্যাঁ
তাকে ভালোবাসার জন্য আর তার ভালোবাসায় তার আমন্ত্রণে আমরা ছুটে এসেছি। তাই সকল শিল্পীদের প্রতি আমি শ্রদ্ধা এবং সালাম জানাচ্ছি। আসলে আমার ভিতরে কোনো কষ্ট নাই, আমি কষ্ট পাই নাই, অপমান হই নাই, অপমানিত হই নাই। যারা হয়েছে তারা বুঝেছে,
হ্যাঁ
আর যারা অপমান করেছে তাদের কষ্ট তারাই ভুগবে, তাই না? ছোট্ট করে একটি গান করব।
হ্যাঁ,
গান তেমন একটা ভালো গাই না, চেষ্টা করছিলাম যে দাঁড়াইছি যখন খালেক দেওয়ান, বাবা মালেক দেওয়ান, দাদা আলফু দেওয়ান, ওই দরবারে যদি একটা গান গাই একটু আশীর্বাদ দিতে পারি, হয়তো আমার জীবনটা শিল্পী খাতায় আমি নামটা লিখতে পারবো। এই সুযোগটা যে করে দেয় নাই তার বিচার আল্লাহ করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক।
একই রে,
মায়া পড়ছে নিচে শোয়েন।
আমি সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি ছোট্ট করে একটি গান, আমি চলে যাইনি কিন্তু আমি পাশে ছিলাম। আমি বলেছিলাম যে আমি আর খালেক দেওয়ান লাস্টে 1 ঘন্টা সময় নেব, বলেছিলাম না?
হ্যাঁ অবশ্যই।
এজন্য গিয়েছিলাম। আমার ভাই, আমার বড় ভাই গিয়াসউদ্দিন সরকার, আমার বড় ভাই লতিফ সরকার, দুইজনে গিয়ে আমারে কেমনে জানি নিয়ে এসছে মহব্বতে, এটা আমি বলতে পারবো না। কিন্তু আমার আরো 1 ঘন্টা পরে আসার কথা ছিল, আসতাম আরো 1 ঘন্টা পরে, 1 ঘন্টা আগে আনছেন, যার কারণে আমি আর আমার বন্ধুর মহব্বতরা একসাথে আমি আলাপন করতে পারলাম না।
হ্যাঁ হ্যালো।
একটি গান ছোট্ট করে দুই অন্তরের একটি গান আমি করব, আশা করব অনেক সবাই আমাকে সহযোগিতা করবেন।
হ্যাঁ হ্যাঁ দুই অন্তরা। হ্যাঁ হ্যালো। হ্যাঁ হ্যাঁ
প্রাণের খেলা বড় মধু,
হ্যাঁ
খেলবি যদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রাণের খেলা বড় মধু,
আচ্ছা বেটা, হ্যাঁ পাগল।
কানন খেলবি যদি।
আচ্ছা আচ্ছা।
প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণেরই মেলায়, প্রাণ দিয়ে প্রাণ,
ওরে পানিতে হলে প্রাণের মেলা।
আই প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণেরই মেলায়।
বাবা খরচ হক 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 হক।
প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
ওরে প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আই, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
প্রাণ দিয়ে প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণেরই মেলায়,
ওরে প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণেরই মেলায়।
এই প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণেরই মেলায়।
আল্লাহ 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 আল্লাহ
প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
ওরে প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
পাড়ের খেলা বড় মধুর খেলবি যদি
প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
প্রাণেতে মিশাতে প্রাণ, প্রাণে ডাকে আয় রে অপ্রাণ।
পানি।
তাইলে আপনারা দুইজনে কথা কন।
ও আল্লাহ আল্লাহ,
আমারে যাই হোক 2-1 টাকা গ্যাস ভাই বকশিস দিব, এটা নষ্ট করতেছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হবে নিজে জুটেছে, দেন নিজে দেখেন।
আমার বলে ছাত্র
ও
সবার আগে ওই টাকা বাইর করে আমারে দিব, রাখেন
ও ওই যে
এই 2000 আমি খুশি না।
5000 ঠিক করেন।
অপমান করছে 50,000 টাকার টাকা লয়ে।
ও পাড়ের খেলা বড় মধুর খেলবি যদি আয়, পাড়ের খেলা বড় মধুর খেলবি যদি আয়, পাড়ের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
ওরে প্রাণের খেলা খেলবি যদি যদি আয়।
কামাল প্রাণেতে মিশাতে প্রাণ, ছাত্র প্রাণে ডাকে আয় রে ও প্রাণ।
ও পাড়ে দেবী সাজের সব লোকে পায় পাশা।
প্রাণেতে মিশাতে প্রাণ, এমন কইলে জরিমানা লাগবে, জরিমানা দিতে রাজি?
বাবা আল্লাহ আল্লাহ
আমাকে বংশটাই জরিমানা দেওয়া, টেনশন করেন না।
আল্লাহ
প্রাণেতে মিশাতে প্রাণ, প্রাণে ডাকে আয় রে ও প্রাণ।
পান পান পান।
করি প্রাণে প্রাণে প্রাণের গান প্রাণে ডুবে যায়, প্রাণে প্রাণে
ও পানে পানে পানের গান পান ভরে যায়,
করি প্রাণে প্রাণে প্রাণের গান প্রাণে ডুবে যায়। প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি।
যদি আয় আল্লাহু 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 আল্লাহু।
বাবা বাবা
প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
যদি পরে প্রাণেরই টান, যদি পরে প্রাণের টান, ও মাখন চা খালেক চান আমার, ও দয়াময়,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
যদি পরে প্রাণের টান রইতে কি আর পরের প্রাণ, যদি পরে
যদি হ্যাঁ সরকার
যদি পরে প্রাণের টান
আল্লাহ
রইতে কি আর পরের প্রাণ, করি প্রাণে প্রাণে প্রাণের গান প্রাণ ডুবে যায়,
পানে পানে পান দিলে পান ভরে যায়,
করি প্রাণে প্রাণে প্রাণের গান প্রাণ ডুবে যায়। প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
ওরে প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
প্রাণেতে মিশাতে প্রাণ, প্রাণে ডাকে আয় রে ও প্রাণ, প্রাণেতে মিশাতে প্রাণ, গিয়াস ভাই প্রাণে ডাকে আয় রে ও প্রাণ, প্রাণে প্রাণে ঢেউ লাগিয়ে হাসি ফুটে তার,
ও পানে পানে মুড়া দিয়ে হাসিতে পোড়ায়,
প্রাণে প্রাণে ঢেউ লাগিয়ে হাসি ফুটে তাই। প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
ওরে প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
যদি পরে প্রাণের টান রইতে কি আর পারে রে প্রাণ, গিয়াস ভাই যদি পরে প্রাণের টান রইতে কি আর পারে রে প্রাণ, প্রাণে প্রাণে ঢেউ লাগিয়ে হাসি ফুটে তা,
ওই পানে পানে গোলা দিয়ে হাসি
প্রাণে প্রাণে ঢেউ লাগিয়ে হাসি ফুটে তাই। প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়। প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণেরই মেলায়,
ওরে পানিয়ে পানিতে হলে পানির মেলা।
প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণেরই মেলায়। প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি। ধন্যবাদ সবাইকে।
ওস্তাদ দাঁড়ান। সম্মানিত উপস্থিতি,
হ্যাঁ
এই আমার ওস্তাদে একটু কষ্ট পাইছে।
হ্যালো
আমি বলি কষ্টটা পাইছি কি, উনি দাঁড়াইছেন যেটা নিয়ম নাই, দাঁড়াইছে তো দাঁড়াইছে গাবে, কিন্তু আমি অধিকার নিয়ে ওনাকে বলেছিলাম যে আমনে পরে না মামা এক দাঁড়াইলে আর আমরা কিন্তু আর লোক থাকবো না, সেই অধিকারী কথাটা বলছিলাম, হয়তো এটা ভুলে ভুলে গেছে। আসলে।
আসলে কোনো কারোই কোনো ভুল নাই, এটা হওয়ার দরকার ছিল তাই হয়েছে। কি যা কিছু করার মালিককে আল্লাহ তাআলা। আর আমিও চেয়েছিলাম লতিফ ভাইয়ের আমি সবার পরে গান গাই, এটা আমার ছাত্র সেটাই করেছে, এই জন্য ওনাকে ধন্যবাদ দেই।
হ্যাঁ
আমার কোনো আপনার প্রতি রাগ গোসা নাই, কারো প্রতি নাই। আল্লাহ সবাইকে মাফ করুক, আমারও মাফ করুক।
ধন্যবাদ এত সুন্দর পরিবেশনার জন্য আমাদের পাগল রফিক সরকারকে ধন্যবাদ। মাখন দেওয়ান কারুচার দরবারের পক্ষ থেকে রফিক সরকারকে আরো 500 টাকা, পাশাপাশি ভালো গান করার জন্য ধন্যবাদ।
হ্যাঁ
এখন আপনাদের মধ্যে গান পরিবেশন করবেন আমাদের সারা রাত্র সবাইকে যে গান করালেন, যে মঞ্চ পরিচালনা করলেন, বাংলাদেশের প্রখ্যাত বাউল জনাব লতিফ সরকার সাহেব।
হ্যাঁ
এখন গান পরিবেশন করবেন লতিফ সরকার।
হ্যালো
আসলে ওরা গাইলে আমার কাছে ভালো লাগে, এটাই চাচ্ছিলাম।
হ্যাঁ
তারপরও দয়ালের দরবারে একটা হাজিরা, গিয়াস ভাইয়ের একটা প্রিয় গান আমি আর কানন্দন
হ্যাঁ হ্যালো।
হ্যালো।
গাবো, ওই যে কার ঘরের রমণীটা দুই ভাই মিলে গাবো। আগে আগে দয়ালের নামের একটি গান আমি গাচ্ছি।